হ্যালো ফ্রেন্ডস, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আর আজকে ব্লগটি মেয়ের গান দিয়ে শুরু করছি। সকাল সকাল মেয়েকে গান শেখাতে মাস্টারমশাই চলে এসেছেন, তো ওই জন্য আমি ওপরের ঘরে আছি, মেয়েকে ওখানে বসিয়ে রেখেছি। আর একটু পরে মাস্টারমশাইয়ের জন্য আমি নিচে যাবো, একটু চা করে নিয়ে আসবো, তারপরে ওপরে এসে বসবো। চলুন তাহলে চাটা করেই নিয়ে আসি। আর এই যে আমার চা করা হয়ে গেছে, আর দুটো কাপে চা নিয়ে নিয়েছি, কেননা তবলার মাস্টারমশাই এসেছেন আর গানের মাস্টারমশাই এসেছেন। তো তবলার মাস্টারমশাই চায়ে চিনি খান, গানের মাস্টার খান না, তো ওই জন্য আমি ছোটো বড়ো কাপ নিয়ে নিয়েছি, যাতে আমি বুঝতে পারি কোন কাপটাতে চিনি আছে। আসলে হয়েছে কি, আজকে ছেলে আমাদের গান শিখতে চায় মানে চাইলো না, তো ওই জন্য ও তো মানে বড়দার বাড়িতে আর গানের মাস্টার যাননি, আমাদের বাড়িতে এসেছেন। তো আমাদের বাড়িতেও মানে হারমোনিয়াম তবলা সব কিছু আছে, তো ওই জন্য আমাদের বাড়ি এসেছেন। তো চলুন চা নিয়ে ওপরে যাই। মেয়ে ওদিকে গান করছে, আমাকে একটু বসতে ওর পাশে, নাহলে ও একটু ভয় পায়, ভয় পায় বলতে একটু নার্ভাস হয়ে পড়ে, তো সেজন্য আমাকে ওর কাছে বসে থাকতে হয়। ওর গান শেখা হয়ে গেলে তারপরে আমি চলে আসি। আর এদিকে আমাদের পুচু কী করছে দেখেন, এখানে বসেছিল, মানে ও রাতেরবেলা এখানে এসে আছে, তো আমাদের রিমি আবার ওকে ঘাস দিয়ে গেছে, ও এখানে বেশ চুপটি করে বসে আছে। তো চলুন আগে চাটা গিয়ে রাখি, তারপরে দেখি মেয়ে কী করছে না করছে। তো মেয়েকে আগে পাঠিয়ে দিয়েছি ঘরে, তো আমি ওই জন্য মাস্টারমশাইয়ের জন্য আর কি চা বানিয়ে নিয়ে একবারেই ওপরে এসেছি। তো এবার একটু আমি বসবো, বসে মেয়ে কীরকম কী গান করছে সেগুলো একটু শুনবো, আর কোনটা কি ভুল হচ্ছে না হচ্ছে এগুলো সব তো আমাকে জানতে হবে, কেননা ওর সামনের সপ্তাহে তার পরের সপ্তাহে প্রথম দিকে ওর পরীক্ষা, তো সব কিছু আমাকে জেনে নিতে হবে, প্রশ্নগুলো একটু উত্তর লিখে নিতে হবে। তো ওই জন্য একটু বসে পড়েছি সোফার ওপর আর কি, বসে বসে শুনছি সব কিছু। আর শুনতে বেশ ভালো লাগে মেয়ে যখন গানের রেওয়াজ মানে গানগুলো করে কিংবা ওই যে সুরগুলো করে, বেশ শুনতে ভালো লাগে। তো চলুন নিচে যাবো এবার গান হয়ে গেলে। এই যে মেয়ের গানের ক্লাস প্রায় শেষের পথে, তবলার মাস্টারমশাইয়ের হয়ে গেছে, তো গানের মাস্টারমশাই ওকে কিছু প্রশ্ন করছে, ও সেগুলো ঠিকঠাক উত্তর দিতে পারছে নাকি দেখছে। তো তারপরে নিচে চলে এসেছি। আর নিচে তো আমার সকালেই তো রান্নাবান্নাগুলো আমি আজকে করে নিয়েছি, কেননা মাস্টারমশাই গান শেখাতে আসবে বলে। তো সকালে রান্না এই যে ভাত করেছি, আর এদিকে মটরের ডাল। আর ডালটা আজকে একটু পেঁপে দিয়ে করেছি, বেশ ভালো লাগে পেঁপে দিয়ে খেতে। পেঁপে দিয়ে করি, তারপরে ওই যে চাল কুমড়ো দিয়ে করি, কখনো আলু দিয়ে করি ডাল। তো এরকমভাবে ডাল করে দিলে আমার মেয়ে খুব সুন্দর খায়। আর এদিকে করেছি পটল ভাজা, আর এদিকে পটল আলু আর কয়েকটা সোয়াবিন ছিল ঘরে দেখছি। তো বর্ষাতে তো সোয়াবিনগুলো নষ্ট হয়ে যাবে বলে পটল আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছি। আর তরকারিগুলো বেশ খেতে ভালো হয়েছিল, তো মেয়ে তো খুব তৃপ্তি সহকারে খেয়েছে। তো এদিকে ওর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছে। তো মেয়ে ওদিকে কলে ওর বাবা জল টল সব কিছু রেডি করে দিয়ে এসেছে। কলের পরে ও স্নান করছে, স্কুলে যাবে, কেননা স্কুলের টাইম হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা বেজেও গেছে। তো ওই যে স্নান করছে, তো আমি একটু ওকে ভিডিও করেছি, ও বলছে কেন করছো কেন করছো, তো একটু জাস্ট করেছি। তোর বাবা এই যে দোকানে যাচ্ছে। তো মেয়ে তো স্নান করে ও স্কুল ইউনিফর্মগুলো পরে ঠিকঠাকভাবে গুছিয়ে নিচ্ছে। তো ভাবছি এই যে কিছু জিনিসপত্র আছে ব্যাগের মধ্যে যেগুলো না তুলে নিলেই নয়, ঠিকঠাক জায়গায় না রাখলেই নয়, তো সেগুলো একটু গুছিয়ে নিই, কেননা ওর রেডি হতে একটু সময় লাগবে, ওর ড্রেস পরতে একটু সময় লাগে, মাথা আঁচড়াতেও সময় লাগে, তো ওগুলো নিজে নিজের মতো করবে, আমার করে দিলে হবে না। তো সেই ফাঁকে আমি ভাবছি এই ফলগুলো একটু গুছিয়ে মানে ঝুড়ির মধ্যে রেখে দিই, নাহলে প্যাকেটের মধ্যে থাকলে আবার নষ্ট হয়ে যাবে। আর কালকে তো হাট বার ছিল, দোকানের সামনে হাট বসেছে, তো হাট থেকে সমস্ত ফলগুলো নিয়েছে। আর সবজি আজকে আমি বেশি কিছু আনতে বলিনি, কেননা আগামীকালকে আবার পঞ্চমী আছে, তো হয়তো নষ্ট হবে সবজি আনলে, তো শুধু আলুটাই আনতে বলেছি। আর সব সবজি কিছু কিছু আছেও ফ্রিজে, তো সেগুলো দিয়ে চালিয়ে নেব। আর ফলের মধ্যে এনেছে যে লেবু, বেদানা, কলা, তাছাড়া পেয়ারা এনেছে। আর পেয়ারাগুলো যে খুব সুন্দর। তো আমি এদিকে কয়েকটা ফল সরিয়ে রাখছি গোপুসোনার জন্য। শাশুড়ি মা বাড়ি এসেছেন, আজ তো বৃহস্পতিবার পুজো দেবে, তো সেজন্য গোপুসোনার জন্য এই ফলগুলো সরিয়ে রাখলাম, দিয়ে আসবো একটু পরে। তো তারপরে মেয়ে তো ওদিকে রেডি হয়ে পড়েছে স্কুলে যাওয়ার জন্য, আর আমারও একটু খিদে পেয়ে গেছে, তো জন্য আমি ভাত নিয়ে বসেছি। আগে মেয়েকে খাইয়ে দেবো, তারপরে আমি নিজে খাবো। রোদ খেতে চাইছিল না, কারণ সকালে কয়েকটা ভাত খেয়েছিল। একটু বলছি কেন, একদম অল্প ভাত। আমি যে ওই পটল আলুর তরকারি করছিলাম সয়াবিন দিয়ে, তো কয়েকটা দুটো সয়াবিন আর একটা পটল ভাজা নিয়ে একটু মেখে দিয়েছি ডাল দিয়ে, তো অল্প কটা খেয়ে জল খেয়ে ও গানের গান করতে বসেছে, তো সেজন্য আর খাবে না বলছে। কিন্তু মায়ের মন না খেলে কি আমি খেতে পারি? তো আমি খাবারটা নিয়ে বসেছি আর ও স্কুলে রেডি হয়ে পড়েছে। তো ভাবছি এক থালাতে এই দুজনের ভাতটা বেড়ে নিই, ওকেও কয়েকটা খাইয়ে দেবো, আমিও তারপরে খেয়ে নেবো। তো ওদিকে ওর বন্ধু আবার এসে ডাকছে এদিকে, তাই ও কোলে বসে আমার কাছে ভাত খাচ্ছে, তো একটু লজ্জা পাচ্ছে, বলছে মা আমাকে স্কুলে গেলে কিন্তু আবার সবাই বলবে তুই এখনও মায়ের কোলে উঠিস, তুই বড় হয়ে গেছিস। তো এই যে মেয়ের খাওয়া হয়ে গেছে, ও স্কুলে চলে যাবে, আমি তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো মেয়ে স্কুলে চলে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া সেরে একটু দাঁড়িয়ে আছি, আর দিদি ওদিকে কাজ করছে, ওই একটু কথা বলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভালো লাগছে না, বাড়িতে একা হয়ে গেছি। মেয়ে স্কুল চলে গেছে, বাবাও দোকানে চলে গেছে। এই যে ঘড়িতে সময় এখন বারোটা দশ। তো আমার সমস্ত কাজগুলোই গোছানো হয়ে গেছে। আর আজকে আমি এই যে চায়ের যে কৌটো ছিল, চিনির কৌটো ছিল, কফির কৌটো ছিল, সেগুলো সব আজকে একটু ওই হালকা সার্ফ জলে ধুয়ে নিয়েছি। আর এদিকে এই যে পেয়ারাটি দেখছেন, এটি ওই যে আমাদের ছেলেদের বাড়িতে যে মানে বড়দার বাড়িতে যে গাছগুলো আছে, তো ওই গাছের পেয়ারা। শাশুড়ি মা বাড়ি এসেছেন ওই বাড়ির থেকে, তো সবার জন্য দুটো দুটো করে পেয়ারা নিয়ে এসেছেন। ওই যে শাশুড়ি মা পুজো করছেন, তো পেয়ারাটা পরে কাটবো দুপুরে স্নান টান করে আসার পর, তখন দেখাবো কীরকম হয়। আর এদিকে কালকে যে বাজারে মানে হাটের থেকে এই গাছগুলো নিয়েছিল, কুলেখোড়া গাছগুলো একদম ভালো ছিল না, তবুও মন বোঝানোর মতো নিয়েছে, নিয়ে এই যে জলের মধ্যে রেখে দিয়েছে। জানি না ঠিক জ্যান্ত হবে কি না, একেবারেই শুকনো শুকনো। তো এদিকে আমার ঘরগুলো সবই গোছানো হয়ে গেছে, সমস্ত কাজই করে নিয়েছি আর কি। তো এদিকে ঘরটাও, আর এদিকে এই জায়গাটা আজকে খালি দেখছেন কেন বলুন তো? ডুগি, তবলা, মেয়ের হারমোনিয়াম সবগুলোই আজকে ওপরে ঘরে আছে, তাই জন্য সেই জন্য ঘরটা একটু বেশ ফাঁকা ফাঁকা লাগছে। ওপরে যখন আছো ভাবলাম আজকে আর ওগুলো নিচে নিয়ে আসবো না, রাতে আবার মানে সন্ধ্যেবেলায় আর কি ওপরের ঘরে রেওয়াজে বসবে, তাহলে বেশ ভালোই হবে। আর এদিকে দেখেছেন বাইরে প্রচণ্ড রোদ। আমার ঘর মানে পুরো সবগুলোই ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কয়েকটা জামা কাচবো মেয়ের, তারপরে ঘরটা একটু মুছে নিয়ে আমি স্নানে যাব। আর এদিকে ঘর পরিষ্কার করে এসে করতে এসে দেখছি একটা কীরকম একটা পোকা, তো পোকাটা হয়তো আগে মানে মারা গেছে, তো একটু লবণ দিয়ে দেখলাম জ্যান্ত আছে কিনা, কিন্তু না, জ্যান্ত নেই, মরে গেছে। তো চিনি না কী পোকা কী জানি, তবু দেখে একটু কেমন কেমন লাগছে। তো বাইরের ওয়েদারটা বেশ ভালো, চলুন একটু ওপরে ঘরটা যাই, সব জিনিসগুলো গুছিয়ে রেখে আসি, না হলে পরে আবার আমাকে আসতে হবে এই ঘরে। তো ভাবলাম এখন তো একটু সময় আছে হাতে, মেয়ে স্কুলে গেছে, তো সেজন্য ওই জিনিসপত্রগুলো মানে হারমোনিয়াম, ডুগি, তবলা এগুলো সব একটু গুছিয়ে রাখছি। আর সোফার কভারটা একটু কেচে দিয়েছিলাম, সেটিকেও একটু পরিয়ে নিচ্ছি, না হলে সোফাটা আবার নোংরা হয়ে যাবে। তো সোফার কভারটা পরানো হয়ে গেলে আমি পুরো ঘরটা একবার ভালো করে মানে ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে ঘরটা একটু মুছে পরিষ্কার করে নিলে হয়ে যাবে। তো চলুন দেখাচ্ছি একবার ঘরটি পুরোটা কীরকম করে গুছিয়ে রেখেছি। এই যে এইদিকে ডুগি, তবলা, মেয়ের হারমোনিয়াম রেখেছি, আর এইদিকে বালিশের কাছে দেখেন তো কে ঘুমিয়ে আছে, ছোট্ট একটা পুচকু আমার মেয়ের। তো ওর সারা ঘরে খেলনা বেছানো থাকে, তো উপরের ঘরে কবে হয়তো খেলনাটি রেখে গেছে। তো এই যে সব জিনিসগুলো সাইড করে রেখেছি, ও যাতে সন্ধ্যাবেলাতে এসে আবার গান করতে পারে। আর ওদিকে শোকেসের মধ্যে কিছু জিনিস, সেগুলো সব গোছানোই ছিল, এগুলো আর আমি কিছু গোছাইনি। এই যে সোফার কভারটাও লাগিয়েছি, আর এদিকে ফ্যানটিকে রেখেছি, আর কয়েকটা জামা কাপড় ওপরে ছিল, তো সেগুলোকে সোফার উপর ভাঁজ করে রেখেছি। সেরকমভাবে তো আসা হয় না ওপরে, তো সেজন্য ওপরেই থাক জিনিসগুলো, আর নিচে নিয়ে যাব না। তো সব কাজ হয়ে গেলে এবার আমি নিচে গিয়ে স্নান করে নেব, কারণ বেলা অনেকটাই বেড়ে গেছে, মেয়ে আবার স্কুল থেকে বাড়ি চলে আসবে, তার আগে ঝটপট করে স্নান করে নেবে। চলুন তাহলে স্নানটা করেই আসি।
তো এই যে স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে মেয়ে বাড়ি চলে এসেছে, ও ঘরে চেঞ্জ করছে। আর আপনাদেরকে যে বললাম একটি বড় পেয়ারা পেয়েছি, পেয়ারাটাকে পরে যখন কাটবো আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে পেয়ারাটার মধ্যে যে কি আছে, ভালো আছে না খারাপ আছে, সেটি আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। দেখেছেন এত বড় পেয়ারাটা, কি সুন্দর ডাস কালো পেয়ারা, কিন্তু ভালো না, ভেতরে পুরো পোকা, বিজি বিজি পোকা হয়ে গেছে। তো এটিকে আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। তো মেয়ে কী করেছে, আবার ঘরে থেকে এনে আরেকটি পেয়ারা কেটেছে। তো এই পেয়ারাগুলো বেশ ভালো খেতে, এগুলো ওর বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে। তো এই পেয়ারাগুলো বেশ মিষ্টিও ছিল, খেতেও বেশ ভালো, পুরো পাকা না। তো এই যে পেয়ারাটা বেশ ভালো লাগছে খেতে। আর এই সময় তো পেয়ারার সিজন, মানে অন্য সময় কী হয় পেয়ারাগুলো খুব মিষ্টি থাকে, কিন্তু এই বর্ষাকালের সময় তো একটু পেয়ারাটা একটু পানসে আর কি, ওই মিষ্টি কম।
আর কি মানে।
তো এদিকে মেয়েকে নিয়ে একটু ঘুমোবো ভাবছি। তাহলে বন্ধুরা ভিডিওটি আর বাড়াচ্ছি না, এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। টাটা।